আজ বানাতে যাচ্ছি একটি ওয়ান পট মিল। আমাদের বিজি লাইফস্টাইলে কিন্তু এই ওয়ান পট মিল কিন্তু খুবই হেল্পফুল। আবার ব্যালেন্স করে বানালে কার্ব আর প্রোটিন পোর্শন, তবে সেটা বেশ হেলদিও হয়ে যায়, আবার কিন্তু বেশি করে বানালে সেভ করেও রাখা যায়।
হাই ফ্রেন্ডস, Sangita's Hneshel সবাইকে স্বাগতম। আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, নিরামিষ রেসিপি। তবে আজ রান্নাতে একটু পেঁয়াজ রসুন দিয়েছি। তো ভিডিওতে কিন্তু অনেক কিছু টিপস শেয়ার করবো তোমাদের সাথে, শেষ অবধি দেখো। আর একটা ছোট্ট গল্পও শেয়ার করবো কি রান্না করতে তার সাথে সাথে। তো চলো ভিডিওটা আজ এখান থেকে শুরু করছি।
এখানে আমি 250 গ্রাম সয়াবিন নিয়েছি, যেটা সয়া চাঙ্ক বলা হয় সেটা নিয়েছি এখানে 250 গ্রাম। আর নিয়েছি এখানে 500 গ্রাম বাসমতি রাইস। তোমরা চাইলে অন্য চাল দিয়েও করতে পারো, তবে কিন্তু এই পোলাও খেতে হলে কিন্তু একটু বাসমতি লং গ্রেইনসটা কিন্তু খেতে ভালো লাগে। তা প্রথমে ভালো করে কয়েকবার কিন্তু 3 থেকে 4 বার কিন্তু ভালো করে আমাদেরকে ধুয়ে নিতে হবে চাল। বাসমতি চাল দিয়ে পোলাও বানালে পোলাওটা পুরো ঝরঝরে, চালগুলো বেশ ঝরঝরে হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ভালোভাবে ধুয়ে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। এবার চালটা 20 থেকে 30 মিনিটের জন্য ভালো করে ভিজিয়ে রাখবো। এদিকে জল গরম হতে দিয়েছিলাম। এবার সয়া চাঙ্কগুলোকে এখানে হাফ চামচ লবণ দিয়ে কিন্তু ভালো করে সেদ্ধ করে নেব। দিচ্ছি এখানে হাফ চামচ লবণ। অনেকে কিন্তু সয়া চাঙ্কের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু পছন্দ করে না, তাই এখানে দিচ্ছি হাফ লেবুর রস। লবণ আর লেবুর রস দিয়ে একটু মিশিয়ে এবার ঢাকা দিয়ে কিন্তু 3 থেকে 4 মিনিট মিডিয়াম টু হাই হিটে সয়া চাঙ্কগুলোকে সেদ্ধ করে নেব। 3-4 মিনিট হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। দেখাচ্ছি তোমাদেরকে সয়া চাঙ্কগুলো ফুলে কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। অনেকের কিন্তু সয়া চাঙ্ক রান্না করার পরে বলে শক্ত থাকে, এইভাবে তোমরা সেদ্ধ করে এইভাবে রান্না করে দেখো কিন্তু সয়া চাঙ্ক কিন্তু একদম নরম তুলতুলে থাকবে। এবার এই সয়া চাঙ্কগুলো তুলে ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু cooking প্রসেসটি বন্ধ হয়ে যাবে। একটু ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত জলেই ভিজিয়ে রাখবো সয়া চাঙ্কগুলো। দেখতেই পারছো সয়া চাঙ্কগুলো বেশ কিন্তু সেদ্ধর পরে কিন্তু বেশ ফুলে উঠেছে। এদিকে মেইন রান্নার ব্যবস্থা করি। একটি প্যানে কিন্তু এবার 1 টেবিল চামচ, বড় চামচে 1 টেবিল চামচ ঘি ভালো করে গরম করে নেব। ঘি গরম হয়ে এলে আমি কিছুটা কাজু আর কিশমিশ একটু ভেজে নেব। কাজুটা প্রথমে একটু লালচে করে ভেজে নিয়ে তবেই কিন্তু তারপরে কিন্তু কিশমিশটা ভেজে নেব। এই কাজু দেওয়াতে যেমন ক্রাঞ্চিনেস আসবে পোলাওটা খাবার সময়, আবার প্রোটিন পোর্শনটাও কিন্তু টপ আপ হচ্ছে। আর কিশমিশে কিন্তু একটু মাঝে মাঝে মিষ্টির স্বাদ খেতে কিন্তু খুবই ভালো লাগে। কাজেই তোমরা যখনই এই সয়াবিন পোলাও বানাবে কাজু আর কিশমিশ দিতে কিন্তু একদম ভুলো না। এদিকে আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু সাদা তেলেও রান্না করতে পারবে, তবে ঘিতে কিন্তু পোলাও খেতে যেমন সুগন্ধ আনে, তেমনি কিন্তু শীতের দিনে কিন্তু ঘিটাও কিন্তু বড় হেল্পফুল আমাদের শরীরের জন্য। এদিকে ফোড়নে দিচ্ছি তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা। গরম মশলা দিয়ে কিন্তু গ্যাসের আঁচ কম রেখে কিন্তু একটু সময় ধরে ভেজে নেবো, যাতে গরম মশলার সুগন্ধটা বেরিয়ে আসে। এদিকে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা এবার মিডিয়াম আঁচে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কালারটা চেঞ্জ হতে শুরু করে।
পেঁয়াজ ভাজতে ভাজতে এদিকে সয়াবিনগুলো কিন্তু জল থেকে চিপে চিপে তুলে নিতে হবে। দেখতে হবে সয়াবিনের জন্য কোনো জল না থাকে, ভালো করে স্কুইজ করে কিন্তু পুরো জলটা কিন্তু বের করে নিতে হবে আমাদের। এদিকে আমাদের পেঁয়াজও ভাজা হয়ে গেছে, 3-4 মিনিট হয়ে গেছে, সুন্দর কিন্তু কালার চেঞ্জ করতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব 2 টেবিল চামচ রসুন আর আদা বাটা। রসুন আর আদা বাটা দিয়ে মিডিয়াম হিটে 3 থেকে 4 মিনিট একটু ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে না যায়। সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো চপ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে মিনিট দুয়েক একটু ভেজে নেব, তারপর দিয়ে দিবে তো কিছু গুঁড়ো মশলা। খুব একটা গুঁড়ো মশলা ব্যবহার করব তাও নয়, দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো শুধু। আর দিচ্ছি 3 টেবিল চামচ ফ্রাইড অনিয়ন, যেগুলো প্যাকেটে পাওয়া যায় দোকানে, সেটাই কিন্তু ব্যবহার করেছি আমি এখানে। এবার 5 থেকে 6 মিনিট মিডিয়াম হিটে কিন্তু ভালো করে আমাদেরকে কষিয়ে নিতে হবে। এখানে সুন্দর কষানো হয়ে গেছে। এখানে আবার দিচ্ছি 1 বাটি গ্রিন পিস, যেটা মটরশুঁটি, ফ্রোজেন মটরশুঁটিও ব্যবহার করতে পারো, আবার চাইলে কিন্তু ফ্রেশ মটরশুঁটিও ব্যবহার করতে পারো, কারণ বাজারে কিন্তু এখন ফ্রেশ মটরশুঁটি পাওয়া যাচ্ছে। আরও 2 থেকে 3 মিনিট আমি ভালো করে এবার ভেজে নিচ্ছি মটরশুঁটি দেওয়ার পর। এদিকে সয়াবিন আর চাল দুটোই কিন্তু জল ঝরিয়ে কিন্তু এদিকে রাখা হয়েছে। চালটা কিন্তু জলে ভিজিয়ে ঝরিয়ে রাখার জন্য কিন্তু cooking টাইমটা একটু কম নেবে। এবার এতে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা সয়াবিন চাংগুলো। মিনিট দুয়েক ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দেবো এতে ধনে পাতা। এখানে আমি 2 টেবিল চামচ ধনে পাতা কুচি ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু এখানে এই শীতের দিনে একটু গাজরও দিতে পারো এর মধ্যে, টোটালি অপশনাল, নিজেদের পছন্দ মতো। এবার মিনিট খানেক ভেজে এবার এতে দিয়ে দিব চাল, জল ঝরিয়ে রাখা চাল দিয়ে দিতে হবে আমাদের।
সিক্রেট ইনগ্রিডিয়েন্টস কিন্তু এখনও দিইনি, কাজে ভিডিওটা কিন্তু মাঝখানে স্কিপ করো না, দেখতে থাকো, তবেই বুঝতে পারবে কি সিক্রেট ইনগ্রিডিয়েন্টস আমি এখানে ইউজ করেছি আজকে। চালটা ভাজতে ভাজতে এবার তোমাদের কাছে গল্প করি। যে সয়াবিনের কথা বললাম না, একটা পার্সোনাল টাচ। ছোটোবেলা কিন্তু বাচ্চারা কিন্তু অনেক কিছু উল্টো পাল্টা প্রোনাউন্স করে, আর মাঝে মাঝে সেটা কিন্তু শুনতে বেশ ভালো লাগে। তো এই যে সয়াবিন, আমার মেয়ে ছোটোবেলা কচকচ বলতো, আর ওর দেখা দেখে কিন্তু ছেলেও কচকচ করেই বলে। আর আমার কোনোদিনই মনে হয় সেটা কারেক্ট করাই ওদেরকে, এখনও কিন্তু সেই কচকচই বলে। অনেক সময় লোকের বাড়ি গেলে বলে ও কচকচ রান্না করেছে, লোক অবাক হয়ে যায়, কচকচটা আবার কি? আসলে কচকচ হলো সয়াবিন। সে যে স্কুইজে বা স্পঞ্জি খেতে লাগতো ছোটোবেলা, সেই কচকচ আজও কিন্তু কচকচই রয়ে গেছে। তো সেই স্টোরিটাই ভেবেছিলাম তোমাদের সাথে আজকে শেয়ার করব।
চাল দিয়ে 4 থেকে 5 মিনিট মিডিয়াম হিটে ভালো করে একটু ভেজে নেব।
এতে করে কিন্তু অনেকে যখন পোলাও বানায় তখন কিন্তু একটু চিপচিপে হয়ে যায়, একটু গলে যায়, সেই রিস্কটা থাকে না যখন চালটা ভালো করে ভেজে নেওয়া হয়। এবারেতে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে 3 কাপ চাল নিয়েছিলাম, তাই 6 কাপ জল দিচ্ছি। সোয়াবিন সামান্য জল টানবে, তাই কিন্তু ডাবল কোয়ান্টিটির জল এখানে আমি ব্যবহার করেছি। এবার আমরা ব্যবহার করব ম্যাজিক মশলা, যেটা তোমাদেরকে বলেছি একটা সিক্রেট মশলা আমি ব্যবহার করব আজ। এখানে ব্যবহার করছি ম্যাগির মশালা ম্যাজিক। আমি কোনো গরম মশলা, বিরিয়ানি মশলা, পোলাও মশলা কিছুই কিন্তু ব্যবহার করছি না আজ, এটাই শুধু একটা স্যাচে দিচ্ছি এখানে। তোমরা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু অপূর্ব। সব কিছু ভালোভাবে মিশিয়ে এবারেতে দিয়ে দেবো ভেজে রাখা কাজু আর কিশমিশ যেটা রেখেছিলাম সেটা দিয়ে দেব। কিছুটা রেখে দিচ্ছি পরে গার্নিশ করবার জন্য। আর দেব কিছু কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা। যারা ঝাল খেতে পছন্দ করো এই গোটা লঙ্কাগুলো কিন্তু পরে পোলাওয়ের সাথে খেতে বেশ ভালো লাগে, আর সেদ্ধ লঙ্কার গন্ধটাও কিন্তু খুব সুন্দর হয়। এই পর্যায়ে লবণটা দেখে নেবে ঠিক আছে কিনা। এবার ঢাকা দিয়ে 5 মিনিট হাই হিটে রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর ঢাকা খুলে একটু উপর নিচে করে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে রান্না করব, কারণ চাল কিন্তু এখনো পুরোপুরি সেদ্ধ হয়নি আর এখনো কিন্তু পোলাওতে জল থেকে গেছে, তাই আরও একটু রান্না করতে হবে আমাদের। ঢাকা দিয়ে আরও 7 মিনিট রান্না করবো মিডিয়াম হিটে। এরপর গ্যাস বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 10 মিনিটের জন্য। সাইড থেকে পোলাও একটু উপর নিচে এইভাবে করে দিয়ে কিন্তু ঢাকা দিয়ে রাখবো, এতে যে নিচের গরমটা যে চালের ট্র্যাপ হয়ে আছে সেটা কিন্তু অনেকটা বেরিয়ে যাবে গরমটা। আর এই গরমেই কিন্তু বাকি চাল পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর একদম ঝরঝরে কিন্তু আমাদের পোলাও তৈরি হয়ে যাবে। দেখতেই পারছো একদম কিন্তু ঝরঝরে হয়েছে। ব্যাস, এবার তোমাদের পছন্দ মতো স্যালাড, রায়তা যা যেটাই পছন্দ সেটা দিয়ে কিন্তু তোমরা পরিবেশন করতে পারো। তৈরি হয়ে গেছে পরিবেশনের জন্য, জাস্ট গার্নিশ করা বাকি রয়েছে। আমি এখানে গার্নিশ করছি আজ প্যাকেটে সেই ফ্রাইড অনিয়ন দিয়ে, আর যেটা বাঁচিয়ে রেখেছিলাম কাজু আর কিশমিশ ফ্রাই করে রাখা সেটা, আর দিচ্ছি ধনে পাতা কুচি। সব কিছু দিয়ে কিন্তু গার্নিশ করে পরিবেশন করব। এই ওয়ান পট মিলের একটাই সুবিধে, যেমন রান্না করতে সময়টা কিছুটা বেঁচে যাচ্ছে, রান্নাঘর পরিষ্কার করা, বাসন ধোয়া অনেক লং প্রসেস, অনেকগুলো রান্না করতে গেলে। এরকম একটা কমপ্লিট মিল বানিয়ে নিলে কিন্তু অনেকটা সময় আমাদের সেভ হয়ে যায় বিজি লাইফস্টাইলে। একদম ইয়ামি ডেলিশিয়াস আমাদের সয়াবিনের পোলাও কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখানে আমি স্যালাড দিয়ে পরিবেশন করছি আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সয়া চাংগুলো কতটা নরম হয়েছে আর চালটাও কতটা ঝরঝরে হয়েছে। দেখতেই পাচ্ছ সয়া চাংটা কিন্তু একদম স্কুইজি, একদম নরম সফট হয়েছে আর চালও কিন্তু একদম ঝরঝরে প্রপারলি কুক হয়ে গেছে কিন্তু।
তা আমাদের সোয়াবিন পোলাও একদম তৈরি হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়ে দিই, সোয়াবিনগুলো একদম কিন্তু নরম হয়েছে আর চালও কিন্তু একদম ঝরঝরে। তো ম্যাজিক মশলা দিয়ে আমাদের সোয়াবিনের পোলাও কিন্তু একদম তৈরি হয়ে গেছে খাবার জন্য। খেয়ে একটু চেখে দেখি কেমন হয়েছে। তা ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।